M S life পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি যে করোনার এই সময় আমরা সবাই সুস্থ আছি, আমরা সবাই নিরাপদে আছি এবং আমরা সবাই অবশ্যই নিরাপদে থাকব। আমাদের আজকের টপিক হচ্ছে এভিডেন্স অ্যাক্টের গুরুত্বপূর্ণ একটি বিষয়, Who may testify, মানে হচ্ছে কে সাক্ষ্য দিতে পারে। এখন দেখুন, এভিডেন্স অ্যাক্ট স্পষ্ট করে বলে দিছে যে কারা সাক্ষ্য দিতে পারবে বা কারা সাক্ষ্য দিতে পারবে না, বা কখন একটি ব্যক্তি সাক্ষ্য দেওয়ার জন্য উপযুক্ত বা কখন সে উপযুক্ত না। আমাদের এই প্রশ্নটি কভার করার জন্য জানতে হবে সেকশন একশো আঠারো থেকে একশো একুশ এবং হচ্ছে সেকশন একশো তেত্রিশ, এবং সাথে যোগ হবে cr.pc বা ফৌজদারি কার্যবিধির সেকশন থ্রি ফর্টি তিনশো চল্লিশ। এই কয়েকটি সেকশন বা ধারা রেফার করে কিন্তু আমাকে Who may testify বা কে সাক্ষ্য দিতে পারে এই প্রশ্নের উত্তর করতে হবে। আমরা প্রথমেই চলে যাই সেকশন একশো আঠারোতে। সেখানে বলছে যে কারা সাক্ষ্য দিতে পারবে, Who may testify, কারা সাক্ষ্য দিতে পারবে। এখানে প্রথমত বলছে যে সবাই সাক্ষ্য দিতে পারবে, যে কোনো মানুষ সাক্ষ্য দিতে পারবে বা সাক্ষী হতে পারবে। এবং এখানে আরেকটি জিনিস বলছে যে সে তখনই, মানে সবাই তখনই সাক্ষ্য দিতে পারবে যদি তার বোধশক্তি থাকে, বোধশক্তি থাকে। অর্থাৎ তাকে যদি কোনো প্রশ্ন করা হয় এবং সে যদি সে প্রশ্নটি সঠিকভাবে বুঝে এবং আনসার করতে পারে বা বোঝার মতো যে শক্তিটা আছে সেটা যদি থাকে, আমরা যেটাকে কমন সেন্স বলি, সেটা যদি থাকে তাহলে সে সাক্ষ্য দিতে পারবে। কিন্তু এখানে চার শ্রেণীর লোকের কথা বলছে এই ধারায়। সে চার শ্রেণীর লোক হচ্ছে, এক হচ্ছে অল্প বয়স্ক মানুষ, দুই হচ্ছে বৃদ্ধ, তিন হচ্ছে কোনো শারীরিক বা মানসিক রোগ মানসিক রোগ আছে এরকম কোনো ব্যক্তি, চার হচ্ছে এই ধরনের হতে পারে এরকম কোনো ব্যক্তি, মানে হচ্ছে বোধশক্তি সম্পন্ন থাকবে না এরকম কোনো ব্যক্তি। তাহলে এই চার শ্রেণীর ব্যক্তির ক্ষেত্রে আদালত দেখতে পারে যে তার বোধশক্তি আছে কিনা বা সাক্ষ্য দেওয়ার জন্য সে ফিট কিনা। যদি দেখা যায় যে যে তার যথেষ্ট বোধশক্তি আছে, তাহলে আদালত তাকে সাক্ষী হিসেবে আহ্বান করতে পারে বা তার কাছ থেকে সাক্ষ্য গ্রহণ করতে পারে।
তাহলে একশো আঠারো ধারায় স্পষ্ট বলে দিছে যে সবাই সাক্ষ্য দিতে পারবে, কিন্তু এই চার শ্রেণীর ব্যক্তির ক্ষেত্রে আদালত দেখতে পারে যে তারা আসলেই বোধশক্তি সম্পন্ন কি না, এটি তারা শিওর হতে পারে এবং শিওর হয়ে তাদের কাছ থেকে সাক্ষ্য নিতে পারে। অ্যাকচুয়ালি এখানকার মূল বিষয়টা হচ্ছে সবাই সাক্ষ্য দিতে পারবে, যার যে বোধশক্তি সম্পন্ন সে সাক্ষ্য দিতে পারবে, যে বোধশক্তি সম্পন্ন না সে সাক্ষ্য দিতে পারবে না। সে হোক অল্পবয়স্ক, হোক বৃদ্ধ, হোক কোনো শারীরিক বা মানসিক রোগের লোক। তারপরে দেখুন একশো উনিশ, আমরা আগেই বলেছিলাম ধারা একশো আঠারো থেকে একশো একুশ, একশো তেত্রিশ এবং cr.pc তিনশো চল্লিশ রেফার করে কিন্তু who may testify বা কে সাক্ষ্য দিতে পারে সাক্ষ্য আইনের এই প্রশ্নটির উত্তরে দিতে হবে। সো ধারা একশো উনিশে বলছে, আমরা একশো আঠারো দেখেছি, এখানে হচ্ছে Dumb witness বা বোবা সাক্ষী, মানে যিনি বোবা তিনি কথা তো বলতে পারেন না, তিনি কথা বলতে অক্ষম, রাইট? কথা বলতে অক্ষম। তাহলে এই কথা বলতে অক্ষম ব্যক্তিটি সাক্ষী দিতে পারবে কিনা বা সাক্ষী হিসেবে বা সাক্ষ্য দেওয়ার জন্য সে প্রস্তুত কিনা বা আদালত তাকে অ্যালাউ করবে কিনা। হ্যাঁ, যিনি বোবা তিনি কিন্তু সাক্ষী দিতে পারবেন। এবং তিনি কিভাবে সাক্ষী দিবেন, তিনি কিভাবে সাক্ষী দিবেন? তিনি সাক্ষী দিবেন দুইভাবে, একটা হচ্ছে ইশারার মাধ্যমে, আরেকটা হচ্ছে লিখিতভাবে। তাহলে তিনি ইশারা বা লিখিতভাবে যে সাক্ষী দিবেন সেটাকে বলছে ওরাল এভিডেন্স, ওরাল এভিডেন্স বা মৌখিক, সরি মৌখিক সাক্ষ্য। তাহলে দেখুন, আমরা স্বাভাবিক সুস্থ মানুষ যখন সাক্ষী দিয়ে মুখে কথা বলে তখন সেটাকে বলি আমরা ওরাল এভিডেন্স। কিন্তু যিনি বোবা তিনি যখন আদালতে সাক্ষী দিবেন ইশারা বা লিখিতভাবে, তখন তার সাক্ষীকে বলছে ওরাল এভিডেন্স বা মৌখিক সাক্ষ্য। তারপরে আমরা দেখব ধারা একশো বিশ। ধারা একশো বিশে বলছে যে এভিডেন্স অ্যাক্টের যে স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী, এখানে একটি বিষয় স্পষ্ট যে দেওয়ানি কার্যবিধিতে স্বামী স্ত্রী সাক্ষ্য হিসেবে পরিগণিত হবে এবং ফৌজদারি কার্যবিধিতেও স্বামী স্ত্রীর বিরুদ্ধে, স্বামী স্ত্রীর বিরুদ্ধে এবং স্ত্রী স্বামীর বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারবে। তার মানে আমরা ধারা একশো বিশকে রেফার করে বলতে পারি যে দেওয়ানি কার্যবিধিতে স্বামী স্ত্রী উভয় সাক্ষ্য হিসেবে পরিগণিত হতে পারে এবং ফৌজদারি কার্যবিধিতে স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে এবং স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে সাক্ষী দিতে পারে। যদি এরকম হয়, ধরেন এক্স নামক একটি ব্যক্তি, এক্স নামক একটি ব্যক্তির বিরুদ্ধে কোনো একজন ব্যক্তি মার্ডারের মামলা করলো, তখন ওই এক্সের স্ত্রী এই এক্সের বিরুদ্ধে কিন্তু সাক্ষী দিতে পারবে যে সে মার্ডার করেছে কি করেছে না। তাহলে দেখলাম যে তারা একশো বিশকে রেফার করে আমরা বলতে পারি যে স্বামী এবং স্ত্রী একে অপরের বিরুদ্ধে ফৌজদারি কার্যবিধি অনুসারে সাক্ষী হিসেবে পরিগণিত হতে পারে। এখন আমরা দেখব একশো তেত্রিশ, এটি কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। ধারা একশো তেত্রিশ এবং তিনশো চল্লিশ ফৌজদারি কার্যবিধির একত্রে মিলিয়ে পড়তে হবে। একশো তেত্রিশ হচ্ছে এভিডেন্স অ্যাক্টের সাক্ষ্য আইনের এবং তিনশো চল্লিশ হচ্ছে সিআরপিসি বা ফৌজদারি কার্যবিধির।
একশো তেত্রিশ এভিডেন্স অ্যাক্টে বলছে যে Accoplice witness মানে হচ্ছে দুষ্কর্মের সহযোগী, দুষ্কর্মের সহযোগী অন্যান্য যেই সহযোগীরা আছে তাদের বিরুদ্ধে সাক্ষী দিতে পারবে, সাক্ষী দিতে পারবে।
আবার এখানে দেখুন
সেকশন থ্রি ফর্টি সিআরপিসিতে বলছে যে
যারা হচ্ছে দুষ্কর্মের সহযোগী তারা শুধুমাত্র
ডিফেন্স witness হিসেবে কাজ করবে
বা সে কিন্তু অভিযোগকারী যিনি আছে তার পক্ষে বা তার বিরুদ্ধে সাক্ষী দিতে পারবে না, শুধুমাত্র বিবাদীর পক্ষে সাক্ষী দিতে পারবে ডিফেন্স witness হিসেবে। এটি কিন্তু সেকশন থ্রি ফর্টিতে বলা আছে। আপনি section
one thirty three
evidence act এবং হচ্ছে সেকশন থ্রি ফর্টি আপনার হচ্ছে সিআরপিসি, এই দুটি কিন্তু মিলিয়ে আপনাকে আনসার করতে হবে। তাহলে আমরা দেখলাম who may testify under evidence act, সাক্ষ্য আইন অনুসারে কারা কারা সাক্ষ্য দিতে পারে। এই প্রশ্নটুকু যদি আমরা এতটুকু লিখতে পারি তাহলে কিন্তু ভালো একটি মার্কস পাবো এবং এই সেকশনগুলো যদি রেফার করতে পারি তাহলে কিন্তু আমরা ভালো নম্বর ক্যারি করতে পারবো। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থাকবেন, উৎসাহ দিবেন, এমএস লাইফ পয়েন্টের সাথে থাকবেন।